আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো সকাল সকাল চলে আসলাম edge fifty pro নিয়ে বারো দুই ছাপ্পান্ন। এই দাদা ভাইরা নিতে আসছে edge fifty pro বারো দুই ছাপ্পান্ন, দুজনেই নিবে, দুজনে দুইটা নিচ্ছে। তা দাদা ভাইরা কোথা থেকে আসছেন?
আমরা পাবনা থেকে আসছি।
পাবনা থেকে চলে আসছে edge fifty pro নিতে। তো এটা কি বাসায় অ্যানালাইসিস করে নিয়ে আসছেন যে এই প্রোডাক্টগুলো নিবেন?
হ্যাঁ,
মানে কি দেখে মুগ্ধ হয়েছেন যে প্রোডাক্টগুলো নিবেন? এটার মানে ফিচার্স গুলো কি কি দিচ্ছে?
এটা হচ্ছে যে স্ন্যাপড্রাগনের প্রসেসর আছে সেভেন জেন থ্রি, তারপর ব্যাটারি একশো পঁচিশ ওয়াটের চার্জার, আর curve display,
স্ন্যাপড্রাগন প্রসেসর, হ্যাঁ সেভেন জেন থ্রি, একশো পঁচিশ ওয়াটের চার্জার, curve display, আর হচ্ছে আপনার সাড়ে চার হাজার ব্যাটারি,
সাড়ে চার হাজার ব্যাটারি, এগুলো খুব ভালো লাগছে আর কি।
curve display, in fingerprint display, সব দিক থেকে একটা মনে করেন যে ভালো একটা প্রোডাক্ট করছে। Motorola ফোনগুলো কিন্তু মাঝখানে ছিল না, লো বাজেটে যেমন জি টোয়েন্টি ফোর পাওয়ার দিয়ে ওরা শুরু করছে মার্কেটে। তো এখন থেকে প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু ওরা ভালো ভালো প্রোডাক্ট, ভালো ভালো কোয়ালিটির প্রোডাক্ট গুলো লঞ্চ করতেছে সবার জন্য। তো এখন ভাইয়া একটা আনবক্সিং করবো, পরে আরেকটা আনবক্সিং করবো। তো ভাইয়া দুই ভাইয়া দুইটা নিচ্ছে, ভাইয়া চলে আসছে পাবনা থেকে। দেখি আমরা আনবক্স, ভাই কাটবে, ভাই কাটেন। হ্যাঁ আচ্ছা রাখেন, মানুষ কতগুলো মানি নিয়ে আসছে। দাদা কাটেন।
পাশে কেটে দেবো?
হ্যাঁ হ্যাঁ এটাও কাটেন, এই জন্যই বলছিলাম যে ধার আছে কোনটাতে।
কি নিয়ে আসেন ভাই, দাঁড় থাকে না আপনার, প্লাস্টিক কাটে না।
এটা খুলবো না, এটা আপনার খুলবেন, এটা খুলুন।
এটা ফোন আগে ফোন আগে
আহ কি খেয়াল নিতেছে ভাই, বুঝলাম না ভাই, খেয়াল নিতেছে মনে হয় ভাই, জ্ঞান নিলেন কেন?
সেই না মাখন।
মাখন, মাখনের গ্রাম নিচ্ছে মানুষ, মধুর গ্রাম না ভাই, মাখনের গ্রাম নিচ্ছে। সিম দিয়ে ভাইয়ের
সিমটা দিয়েছে আব্দুল্লাহ, মানি ব্যাগে
সেট আপ করি,
কি বাসা দেখে একদম মাখন।
পুরাই মাখন। চার্জারের যে ওয়েট, মাথা ভেঙে ফেলবে।
একশো পঁচিশ কত?
বিশ না একশো পঁচিশ, বিশ হবে না, না
একশো পঁচিশ।
একশো পঁচিশটা দেখেন এদিকে।
দৌড়াবে, দৌড়াবে, দৌড়া যেমন দৌড়ায়।
আচ্ছা, আপনি এটা করেন, আমি এটা ঢুকাই।
হ্যাঁ, ব্ল্যাকই নিবে, আমি ব্ল্যাকই নিবে।
এটাই সুন্দর আছে, এটাই না?
ব্ল্যাকের ভিতরে স্কেচ করে না। যাই হোক, ঢুকাই করি।
এই যে ভাই আসছেন।
কভারটা লাগানো থাকে আর কি, ব্যবহার করার সময় স্পেসটা।
আমার
আর কেবল হচ্ছে type C by type C,
অফিসিয়ালটা ব্যবহার করতে
অস্থির কেবল।
আমি একটু পরে করবো আমার।
পলি লাগাই পলি লাগাই না, খালি
এখন আরেকটা আনবক্সিং করবো, এই ভাইয়ের আনবক্সিংটা এখন করব। প্রথমে করছে এই ভাইয়া, এখন করবো এই ভাইয়ারটা। ভাইয়া আসেন, আসেন, আপনি আসেন, আরে আসেন,
ভাই
বিসমিল্লাহ করেন, হয়ে যাবে।
করেন না, আরে সমস্যা নেই, কাটেন। গরু যাবো দিতেছে। হ্যাঁ দেন,
চার্জার দেওয়া আছে, যে পিন এটা, ঠিক আছে?
আমার হেডফোন
হেডফোন তো আমরা দিই না,
দেওয়া লাগবে ভাই, এটা আমি এটা খালি চাই না, অন্য কিছু। আমি কিন্তু আমার বলছে
পিছনে ব্যাট, দুই ভাই একই
কেনা দামে দিচ্ছি ভাইয়া,
শোরুম বলছে আমার একটা হেডফোন দিতে হবে, ঠিক আছে?
কালার নিছে, আরো কালার আছে, ল্যাভেন্ডার কালার আছে,
শোরুম থেকে দিবে, শোরুম থেকে আপনাকে এক টাকা কম আমি আপনাকে
ওটা ঠিক আছে, আমি তো না ওটা বলছি।
এ আছে।
চল্লিশ টাকা জাস্ট একটা মেমো খরচা নেইনি আপনার কাছ থেকে, বুঝলেন?
তো দুই ভাই প্ল্যানিং করে আসছে, কেন দুই ভাই একই কালার নিল? যদি ফোন হারায় যায় ভাই তখন কি করবেন?
আমার সেল লাভের আশায় নেই।
হারাবেন তখন কিন্তু চেঞ্জ করে নেন, যে বলবেন যে এটা আমার ফোন।
এটা ওয়্যার হেডফোন তো আপনি যে কোনো দামের হেডফোন ইউজ করতে পারবেন। Three point five M M jacket যত দামের হেডফোন আছে আপনি ইউজ করতে পারবেন।
আল্লাহ, এই ফোনগুলো হচ্ছে curve display, in display fingerprint, আর হচ্ছে আপনার চার হাজার পঞ্চাশ পাঁচশো এমএচ এর ব্যাটারি, আর পঞ্চাশ বাই পঞ্চাশ ক্যামেরা।
ওই যে ওর পাশে ওরা বিক্রি করে। আর শোরুমে যে হেডফোনটা দিচ্ছে ওটা মাত্র ষাট টাকা দাম, ষাট টাকা সর্বনিম্ন যেটা। আমি একটা সেদিন ওদের কাছে নিয়ে ইউজ করি, নষ্ট হয়ে গেছে।
ক্যামেরাও খুব ভালো। কি ভাইয়া, ক্যামেরা খুব ভালো না?
আর ওগুলো আমরা লো কোয়ালিটি বিক্রি করি।
ক্যামেরাও খুব ভালো।
একটু আমার নাম পাই না লিখে
আর হচ্ছে এটা প্রসেসর সবচেয়ে বেশি যেটা চাহিদা হচ্ছে প্রসেসর। প্রসেসর হচ্ছে এটা সেভেন জেন থ্রি প্রসেসর। এই প্রসেসরের কারণে এখন বর্তমানে খুব ভালো চলতেছে এই ফোনগুলো। Motorola প্রত্যেকটা ফোনই কিন্তু খুবই ভালো এবং দিন দিন প্রতিদিনই কিন্তু চাহিদা বাড়তেছে এই ফোনগুলোর।
দাম দাম অত বেশি
প্রাইসও কিন্তু প্রতিদিন আপ ডাউন হয়, যত দিন যাচ্ছে প্রাইস প্রোডাক্টে কমে না বাড়ে, কারণ কারেন্সি গুলো আমাদের বাড়তেছে ডে বাই ডে। তো যারা আগে আগে পারচেস করতে চাচ্ছেন করে নিতে পারেন,
নাম কি?
না।
কারণ পরবর্তীতে প্রোডাক্টের প্রাইস বেড়ে যায়। যেমন G twenty four power price এখন অনেক আপ হয়ে গেছে।
Zero six six four two double nine five one three.
এই চার্জার একশো পঁচিশ ওয়াটের চার্জার, যে type C by type C cable, যাতে খুব দ্রুত চার্জ হয়ে যাবে।
ফোনটা হাতে লো। আর থামস আপ দাও।
এটা হচ্ছে ব্যাক কভার,
ইয়ে
প্রতিটা ফোনের সাথে ব্যাক কভার দেয় কোম্পানি, সাথে একটা স্ক্রিন প্রোটেক্টর দিয়ে দেয়, পলি স্ক্রিন প্রোটেক্টর। ক্যামেরাটা দেখেন, ক্যামেরা ওইখানে লুকটা দেখো, ক্যামেরা লুকগুলো কিরকম,
চার্জ ভালো এবং এই ফোনটা আপনার চালায়
সেলফি ক্যামেরা দেখেন।
প্রসেসর আছে হচ্ছে জি থার্টি সিক্স, আর ওটা হচ্ছে ইউনিসোক টি সিক্স জিরো সিক্স।
দাও, সিম করে দাও।
তো ভাইরা খুশি নাকি? যে কালার চাইছেন কালার, পিছনে কিন্তু লেদার শেপ,
পলি লাগাইছে, পলি লাগাই নাই তো। হ্যাঁ, পলি লাগাই নাই,
পলিও লাগাইতে পারেন, আর যদি না গ্লাস প্রোটেক্টর লাগাইতে চান।
এই লাগা দিয়ে পলি।
উপরে গ্লাস আছে।
তো ঠিক আছে, ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর চলে আসতে পারেন এই ফোনগুলো যদি পারচেস করতে পারেন, যে কোনো ফোনে, ফ্ল্যাগশিপ ফোন, যে কোনো ফোন আপনি পারচেস করতে চাইলে চলে আসবেন বসুন্ধরা বেসমেন্টের বাষট্টি নাম্বার শপ। প্রাইস অবশ্যই ভালো পাবেন। ভাইদের কাছে জিজ্ঞাসা করি, ভাই প্রাইস কেমন দিয়েছি আমরা, আমাদের সাথে আপনার ডিলিংসটা কেমন হয়েছে?
না, ভালো ভালো।
তো চেষ্টা করবো সবার সাথে যে কোনো প্রোডাক্ট নেন আপনি, ইনশাল্লাহ বেস্ট প্রাইসে মার্কেট থেকে দেওয়ার চেষ্টা করবো, বেস্ট প্রোডাক্ট দিব ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।